কাছে কাকা অলওয়েজ যে এরকম রমরমাল লোকজন চলে আসে গাভী দেখার জন্য, আমি একটু দেখাই দিতে বলবো। মাত্র তো অনেক লোকজন, আবার তো ব্যস্ত হয়ে যাবেন।
না, কেবল তো একটা বিক্রি হলো।
আচ্ছা, অলরেডি একটা বিক্রিও হলো আমার সামনে, আমি দেখলাম।
বেশি দাম চাইলে তো আর ওই প্রতি সপ্তাহ বিক্রি করে উঠতে পারবো না, আমাদের পাইকারি দাম, এক কথায় আমার পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা, এত বড় বড় গাভী যদি বাট যদি ভালো না হয়, দহন যদি না করা যায় তাহলে কিন্তু সমস্যা।
ওই কোয়ার আগেই আমরা দোয়া দেখা দিচ্ছি, দারবার দেখেন।
আচ্ছা দেখি ধারবার চারটা একটু স্পষ্ট করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গরু বড় গরু দেখেন, একবারে ঠান্ডা শান্তশিষ্ট গাভী।
মাশাআল্লাহ, তো অনেক মোটা রেখে পড়তেছে একদম। মাশাআল্লাহ, এই যে ধরা মাত্র এই বাট দিয়ে একদম কপ কপ করে দুধ বেরোচ্ছে না।
হ্যাঁ একবারে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা সৈকত ডেয়ারি ফার্ম রঞ্জু কাকার খামার। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি আহারোপাড়া গ্রামে। আর এখান থেকে কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে এবং প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা চলে আসছি, দেখব নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, গাভীগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শকেরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও চলে আসলাম নতুন আপডেট কালেকশন দেখাইতে।
হ্যাঁ অবশ্যই আসবেন, নতুন কালেকশন তো আমাদের আছেই,
আচ্ছা, প্রতি সপ্তাহে এভাবেই নতুন নতুন আপডেট কালেকশন হয় না?
প্রত্যেক সপ্তাহে নিয়মিত চলে।
আচ্ছা, আর কাকাকে কম বেশি সবাই চিনবে, নতুনরা আপডেট করে, শুধু তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া একদম মিডিল পয়েন্টেই আপনাদের খামার।
জি জি,
আর কাকা যে পরিমাণ কালেকশন করেন এই সপ্তাহেও তো অনেক কালেকশন, কত পিস?
নিয়মিত বললাম প্রতি সপ্তাহে একইভাবে কালেকশন থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এত গাভী বিক্রি করতে হলেও কিন্তু সাশ্রয় দাম ছাড়া বিক্রি করে কেটে ওঠা সম্ভব না।
না, বেশি দাম চাইলে তো আর ওই প্রতি সপ্তাহ বিক্রি করে উঠতে পারবো না, আমাদের পাইকারি দাম, এক কথায় আমার পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সপ্তাহে নতুন কালেকশনে কতগুলা সংগ্রহ আছে দেখানোর মতো?
এখন দেখাবো 12টা
12টার মতো দেখাবেন। কিরকম রেঞ্জের গাভীগুলো এই সপ্তাহে কালেকশন করছেন?
আছে, সর্বোচ্চ আছে 3.5 লাখ।
সর্বোচ্চ 3.5 লক্ষ।
জি, নিচের হবে 1,70,000।
তো নিচের দিকে কেমন হবে? 1,70,000 থেকে 3.5 লক্ষ। তাহলে তো মোটামুটি মিড রেঞ্জ থেকে শুরু করে একদম হাই রেঞ্জ।
জি হ্যাঁ, মিডিল আছে, বড় হাই সব ধরনের আছে।
আচ্ছা কাকা, দুধের গাভী কি থাকবে আজকে প্রোগ্রামে?
হ্যাঁ, দুধের গাভী আছে মোটামুটি 3টে না 4টে, 4টে।
4টার মতন। তাহলে ওইগুলাতে দুধ কেমন আসছে কাকা, নিচের দিকে কেমন আইডিয়া করা যায়?
দুধে 20 লিটার পর্যন্ত দুধ, মানে আর সর্বোচ্চ আছে হলো 30।
আচ্ছা, সর্বোচ্চ হচ্ছে 30 আর বাচ্চা সহতে 20।
জি,
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে কাকা, কিভাবে কিনবে গাভীগুলা?
আসলে সুযোগ সুবিধা বলতে যারা আমার রেগুলার কাস্টমার অনলাইনে নিচ্ছে তারা তো এইভাবেই নেয়, আর যারা নতুন তারা সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি আচ্ছা আচ্ছা, একদম দেখার জায়গাগুলো হবে নিজের মতো।
হ্যাঁ হ্যাঁ, দেখার জায়গা।
গাভীতে কিন্তু কাকা আমরা অনলাইনে জাস্ট প্রচার করে যাই, অনেক কিছুই ক্যামেরার আড়ালে খুঁটিনাটি থাকে বিষয়গুলো দেখার মতো।
দেখেন যারা পূর্বে আমাদের গাভী নিয়ে গেছে, বলছি দূরের যারা আমার খামারে এসে থাকছে, খাওয়া দাওয়া করে দেখে শুনে নিয়ে গেছে কিন্তু।
জি জি আচ্ছা, এরকম জায়গাগুলো আছে।
অবশ্যই।
আচ্ছা, আর আপনাদের কাছে কাকা অলওয়েজ যে এরকম রমরমাল লোকজন চলে আসে গাভী দেখার জন্য, আমি একটু দেখাই দিতে বলবো। মাত্র তো অনেক লোকজন, আবার তো ব্যস্ত হয়ে যাবেন।
না, কেবল তো একটা বিক্রি হলো,
আচ্ছা, অলরেডি একটা বিক্রিও হলো আমার সামনে, আমি দেখলাম। তো কাকা এইগুলাতে মোটামুটি কি মনে হচ্ছে বাজারটা এখন কেমন যাচ্ছে গাভীতে?
বাজারটা মিডিয়াম আছে।
মাঝারি মিডিয়াম কিনা যাবে এখন, সাধ্যের মধ্যেই আছে না?
জি ইনশাল্লাহ অবশ্যই কেনা যাবে। জি,
আচ্ছা, তো কাকা শুরুতে আর কথা না বাড়াই আগে কালেকশনটা দেখাই নেই, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
সামনে রমজান, বাজার হয়তো সামনে একটু বাড়তে পারে।
আচ্ছা, টান টান উত্তেজনা হবে সামনের দিকে, এখনো মানে পর্দায়ের মধ্যেই আছে আর কি, এখন অলরেডি চলে আসছে।
জি, টানের দিকে চলে আসছে আর কি।
আচ্ছা, তো কাকা কালেকশন দেখি, দেখলে ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো।
আচ্ছা,
চলেন, সর্বপ্রথমে একদম ডাবল বডির গাভী দিয়ে আমরা শুরু করলাম আজকে। আজকে কোনো মাঝারি বডি মনে হয় থাকবে না।
না আজকে সব বড় থেকেই বড়ের মধ্যে যাব, চলে যাব।
আচ্ছা আচ্ছা, বড় থেকেই বড়তে যাব। একদম ডাবল বডির একটা গাভী, একদম কালো রঙের, বাচ্চাও কালো রং, গাভীও কালো রং।
জি, একদম পিওর অস্ট্রেলিয়ান।
জাত কি কাকা এটার? পিওর অস্ট্রেলিয়ান জাত না?
জি,
এই যে মাথার দিকে দেখলে কিন্তু জাতগুলা ভালোভাবে চেনা যায়।
আসলে যে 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 দেশে প্রথম গরুর মানে জন্ম,
আচ্ছা আচ্ছা, সেই দেশ থেকে এই গাভী অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গাভী।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাঁতে 6টা হয়েছে, এটা 2 নম্বর বাচ্চা।
6 দাঁত। এবার কয় নম্বর বাচ্চা দিল সাথে কাকা? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
সান্না বকন কাকা এটা? একদম ভবিষ্যৎ গাভী না? তাতে কি মায়ের মতো হওয়ার চান্স আছে?
হ্যাঁ একদম।
মায়ের মতো এরকম বড় হওয়ার চান্স আছে?
জি জি,
আচ্ছা, বয়স কেমন চলে এখন বাচ্চাটার?
বয়স চলে আসছে 3 দিন।
3 দিন।
জি হ্যাঁ, গাঁজা দুধই টানা হচ্ছে সারাদিনে ধর মোটামুটি 14-15 সের।
তাহলে তো গেজা টানতেছেন বলা যায়। কেমন টানতেছেন এখন গেজা দুধের থেকে? আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো কাকা একদম স্কোয়ার, চারটা বাট একদম চার জায়গায়।
একবারে ধার বাটে মানে ইয়ার মতো পাইপের মতো দুধ বের হয়।
আচ্ছা, বললাম ধারবাট ভালো হবে, কেমন ভালো দেখি আমরা একটু
দেখেন এগুলো মা বোনেরা সবাই দোহন করতে পারবে, আর এত ইজি।
একটা একটা করে পথে একটু টান দেন তো ভাই, স্পষ্ট করে দেখান। মাশাআল্লাহ, তো অনেক মোটার এক কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ একদম তীরের মতো দুধ বের হয়।
দেখি পরের গুলা, মাশাআল্লাহ অনেক মোটার এক আর কি একদম
এ দেখেন, বললাম তো কথা কাজে মিল থাকতে হবে।
মাশাআল্লাহ। সামনে এটা দেখি। আচ্ছা, জিনিসে প্রমাণ আর কি একদম 100-100 ধারবাট।
জি জি জি,
আচ্ছা, আর গাভীর কিন্তু কাকা বাটি মেইন সম্পদ, তো এখন আসলে পরে 13-14 রানিং দেখতে পারবে।
বাটি যে নিবে দেখে নিয়ে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আর গাভী অনেক থাকে, একদম অত খুঁটিনাটি দেখাইতে গেলে পরে ভিডিও 1 ঘন্টা পার হয়ে যাবে।
জি জি
আচ্ছা, আমরা যতটুকু সম্ভব হয় দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ, বাকিগুলো তো নিজ দায়িত্বে দেখবে।
অবশ্যই।
আচ্ছা, একদম গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে সেটা বলেন, সলিড গ্যারান্টি।
এটা গ্যারান্টি আসলে 15 লিটার ধরে নিলেই ভালো হয়, হয়তো তার ভাগ্যে 2 লিটার বেশি হবে, কমবে না।
আচ্ছা, 15 একদম। আচ্ছা, নিচে নামার চান্স থাকবে না, উপরে যাবে।
জি।
গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটার দাম 1,85,000।
প্রতিবেদনের প্রথম গাভী কিন্তু কাকা চাওয়া চাওয়ি থাকে না।
হ্যাঁ, প্রথম গাভী চাওয়া থাকে না, এটার পড়বে হলো 1,70,000 টাকা।
আচ্ছা, একদম ফাইনাল দাম হচ্ছে 1,70,000, একবারে একদম।
জি জি, একদম।
আচ্ছা, এখানে মনে হয় সম্মানের মতো জায়গা ওইরকম নাই।
জি,
আচ্ছা, সাইড করে দেন কাকা, চলেন 2 নাম্বারেরটা আস্তে আস্তে দেখি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটার বডি হচ্ছে একদম সাদা কালোর ছাপ।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান, বেশ হিষ্টপুষ্ট টাইপের বডি কাকা।
জি জি, খুব জাত হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে দুটে, একদম কলিশিং দেখেন সব দিকে।
জাত। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? একদম কলি শিং না? আচ্ছা, কোনো র্যাক ট্যাক কিছুই নাই, মাথাও তো কাকা একদম ছোট মাথার মতো লাগে।
জি জি,
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন আছে কাকা এখনো?
প্রথম বাচ্চা। এটার সময় মোটামুটি 20-22 দিনের মতো আছে।
20 থেকে 22 দিন।
জি।
আচ্ছা কাকা, ওই ব্যান্ড পাইপ গুলা কিন্তু দ্বিতীয় বিয়ানে যায় জাগে, এটা দেখতেছি প্রথম বিয়ানে একটা শির নিচ্ছে।
ও কিছু গরু দেখা যায় যে আসলে ব্যান্ড পাইপ যত বাচ্চা বেশি ঘন, মানে বয়স হবে গাভী, বাচ্চা বেশি দিবি, তখন ওই ব্যান্ড পাইপটা মোটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু
আর বাচ্চা গাভীর দেখা যায় রিসানা থাকে শুধু, একটা থাকে।
আচ্ছা মানে র্যাকটা থাকে শুধু আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এখনো যে সময় আছে এগুলো তো ফুলে ফুলে বের হবে আস্তে আস্তে, কেবল মানে রস নামাটা ভর পড়তেছে আর কি।
জি জি জি, কেবলই রস আসতেছে আর কি।
আচ্ছা, তো কিরকম আইডিয়া করা যায় কাকা এটার থেকে?
এগুলো থেকে 18, 17, 18 ইজি ভাবে আশা করা যায়।
প্রথম রাউন্ডে 17-18, তাহলে তো সেকেন্ড বিয়ানে যে অনেক দুধের গাভী হবে মনে হয়, 20-এর উপরে চলে যাবে।
জি, হ্যাঁ, এগুলো 20-এর উপরে চলে যাবে তখন। জি,
তো দাম কত টাকা নির্ধারণ করছেন এই অবস্থায়?
এটার দাম 1,85,000 টাকা।
1,85,000।
জি
আর এই গাভীগুলা 2 নাম্বার থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা গাভীতে একটু জায়গাগুলো হবে কথা বলার।
জি
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলেন 3 নাম্বার এটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে আর এই তো লম্বা সম্ভব অনেক বড়।
জি,
আচ্ছা, একদম কালো সাদার প্রিন্ট, একদম শরীর স্বাস্থ্য একদম হিষ্টপুষ্ট টাইপের। জাত কি কাকা এটার?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, একদম চামড়া তো মনে হয় একদম পাতলা চামড়া,
দেখেন চামড়া দেখতেই দেখাই যাচ্ছে একদম।
একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে গলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাঁতে দুইটে।
দাঁত বয়স কেমন চলে এটার? একদমই যে কলি শিং না? আর আপনারা বেশিরভাগই 2 দাঁত 4 দাঁত এর উপরে বেশি গাভী কেন সংগ্রহ হয় না।
জি জি, সবাই চায় দীর্ঘদিন কামাই খাওয়ার জন্য, আর এগুলো গাভী কিনলে লাভ হয়, পরে বিক্রি করতে গেলেও বেশি দামে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, এর জন্য এই ইয়াং গাভীগুলা বেশি। আচ্ছা, তো সময় কেমন আছে এখন এটার?
এটার সময় আছে মোটামুটি 15-20 দিন।
15 থেকে 20 দিন।
জি হ্যাঁ, কেবল শুরু হয়েছে,
রস নামা কেবল মনে হয় শুরু হচ্ছে না? আচ্ছা, মাশাআল্লাহ, এই যে ভালোই রস অলরেডি চলে আসছে, একদম ভর করতেছে উলান দিয়ে।
আরো আসবে। একদম বাটগুলো দেখেন স্কোয়ার, চারটে বাট ফাঁকা ফাঁকা,
আচ্ছা, প্রথম বিয়ান আনজাতে গাভী তো বেশ ঠান্ডা, একদম নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না।
একদম প্রত্যেকটা গাভী আমার ঠান্ডা আছে, যে কোনো লোক এসে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, একদম বাছাই করে করে আনা।
কারণ হ্যাঁ, যে গাভী লড়াচড়া করে সেটা আমি দামি করি না।
আচ্ছা, সংগ্রহ একদম বাছাই করে করে না? আচ্ছা, আর ওই যে কথায় আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, আর দুধের গাভী যদি দুধ দহন না করতে দেয় ওগুলা নিয়ে যায় কিন্তু কোনো লাভ নাই।
জি না, ওদের কষাই দামে বিক্রি করতে হবে।
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম 2,05,000 টাকা।
2,05,000।
জি,
একটু কথা বা সম্মানী।
হালকা সম্মানই করা যাবে
আচ্ছা, হালকা সম্মানের মতো জায়গা আছে, কথা বলে নিয়ে নিবে। চলেন পরবর্তীটা দেখেন। 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, তবে এটা হচ্ছে বডি যেরকম উলান পালান ওই রকম অলরেডি চলে আসছে।
ইনশাল্লাহ। সব দিকে 100 100 আছে, জাত মানে আরো ভালো।
আচ্ছা, কোনো দিক থেকে কমতি নাই না, একদম গলার থেকে সরু, আবার মাজার দিকেও এসে বেশ ভারী একটা মাজা।
জি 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 জি।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁতে দুইটা,
2 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম বাচ্চা হয়েছে,
আচ্ছা, কি বাচ্চা পড়লো কাকা? লাল টকটকে বাচ্চা।
একদম জার্সি গরু, জার্সি বাচ্চা, ব্ল্যাক জার্সি। কিন্তু আসলে ব্ল্যাক জার্সির সঙ্গে ফ্রিজিয়ান কিছু মিক্সড আছে গাভিটা।
আচ্ছা আচ্ছা, তবে জার্সির পার্সেন্টেজ মায়ে ভালোভাবেই পাইছে।
হ্যাঁ, ওই দেখেন মাথা শিঙে সব দিকে চোখ মুখ সম্পূর্ণ জার্সি।
আচ্ছা, এর জন্য বাচ্চাটা জার্সি হয়েছে আর কি।
ওলান সামার কোনো দিকেই কমতি নাই আল্লাহ মর্জি দুধে।
আচ্ছা আচ্ছা, সকল দিক থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকা বাচ্চাটা বয়স কেমন চলে?
বাচ্চার বয়স এটা 3 দিন বয়স,
সান্না বকন বাচ্চা কাকা, একদম জার্সি বিডের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তো এখন তো তাহলে গেজা দুধ কাকা কেমন টানতেছেন এটার থেকে?
জি জি। হ্যাঁ, গেদা দুধ। এরা থেকে মোটামুটি এখন সারাদিনে 15-16 কেজি টানা হচ্ছে।
আচ্ছা, অনেকেই ভাবতে পারে যে সামনে হয়তো নাভি টাভি, আমাদেরকে একটু দেখাই দেন, মানে ওই জায়গায় একদম মনে হয় এটা।
এক ছিলকেও লাভই নাই, একেবারে সম্পূর্ণ পানি, দুধ করা বলে অনেকেই।
আচ্ছা, এটা হচ্ছে টোটালি পানি না? আচ্ছা, অনেকেই দুধ করা বলে। আর প্রথম বিয়ানে এগুলা লাগা মানে মানে দুধের জায়গাগুলা ভালোভাবে তৈরি করা।
জি, দুধ বৃদ্ধি হয় এইসব গরু পানি থাকা মানে দুধ বেশি হয়।
মাশাআল্লাহ, একদম ভরপুর একটা পালান নিয়ে ফেলছে কাকা। কাকা শুধু ওই উলান পালান দেখলে কিন্তু হবে না, ধারবাটাও কিন্তু 100 100 হইতে হবে, না হলে কিন্তু কোনো লাভ নাই।
তার বাট 100-র উপরে আছে, হয়তো গল্প হবে কিন্তু ধরে টানিয়ে দেখা দিচ্ছি।
আচ্ছা, দেখি কেমন ক্লিয়ার ধারবাটা আমরা একটু দেখাই। আচ্ছা দেখি একটা একটা করে স্পষ্ট দেখেন আসলে।
সামনের গুলোর থেকে দেখা,
আচ্ছা, একজন ধরেন একটু ভালো করে।
এই দেখেন
মাশাআল্লাহ, এ তো অনেক মোটা এক কাকা।
একদম
আচ্ছা আচ্ছা, যে কেউ দহন করতে পারবে না।
যে কেউ।
মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্রই দুধ মানে একদম
জি জি,
এক রেখে পড়তেছে। দেখি সামনের এটা দেখি।
দেখেন আমার গল্প কি ইয়া সরজমিনে দেখে লিব মানুষ।
মাশাআল্লাহ, না কাকা আপনাদের এখানে তো কোনো গল্প হয় না, যা হয় লিগেল তথ্য।
জি জি,
আচ্ছা দেখছি কাকা, সাদা জিনিস নষ্ট করতে হবে না। তো এটা থেকে গ্যারান্টি কেমন দেওয়া যায়?
এটা গ্যারান্টি 20 লিটার দেবো।
20 লিটারের জেনুইন গ্যারান্টি হবে।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, এখন যদি কাকা এই উলানটা ঝেড়ে ক্লিয়ার করা যায় কেমন হবে তাও?
দুধ এখন ঝেড়ে দোয়া দিলে ফেরে ধরেন যে 12 লিটার।
জি, তাও একটানে 12 চলে আসবে।
জি, এখন তো দুধ তো পুরো দুধ আসে নাই, সামারে পানিটা শুকিয়ে গেলে কি পুরো দুধ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও তো একটা বুঝ চলে আসবে যে সারাদিন আসলে পরে এখন 15, 16, 17, 18 দেখতে পারবে।
আমি তো এখন 16 কেজি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, 16 কেজি এখন আসলে এটা দেখতে পারবে।
জি
আর গ্যারান্টি থাকবে জেনুইন 20-এর উপরে।
জি জি, এটার দাম নির্ধারিত করছি আপনার 2,25,000 টাকা।
দাম কত টাকা নির্ধারণ করছেন এটার? 2,25,000।
জি হ্যাঁ, ইনশাল্লাহ কিছু কথা বলে নিতে পারবে।
তারপরেও তো কথা হবেই। আচ্ছা, কথা বলে বলে নিয়ে নেবে কাকা, এটাও সাইড করে দেন। চলুন পরবর্তীটা দেখাই দিই। 5 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা। এই তো পর্যায়ক্রমে আমরা বড়োর দিকেই যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন কেমনি বড়োর দিকে যাব।
আচ্ছা, এটার বডি তো কাকা আরো বড়, মানে শুরুর দিক থেকে অনেক বড় বডি আর কি।
দেখেন আসলে এই জিনিসগুলো মানুষ দেখতে তো বুঝতে পারবি যে আসলে ভালো মন্দ তো নিজের চোখে লাগবে।
জি জি জি। আর এখন কাকা ওই নজর কাড়া জিনিস না আনলে বিক্রিও হইতে চায় না।
এর চাইতে ভালো গরু আর হয় না আমি তো মনে করি।
আচ্ছা, একদম জাত মানে সরেশ।
যেমন বাট সেমন জাত তেমন সামার সব দিকে।
আচ্ছা, সকল দিক থেকে একদম 100-100 না?
বাচ্চারা কিন্তু এখন মানে গরু কিন্তু এখন গাভীন, কিন্তু গরুটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, দাঁতে কিন্তু এখন 4টে।
আচ্ছা, এখনো মানে অনেক সময় আছে আর কি। চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
তাহলে কত জাতে ভালো এবং বছর বিয়ানের গরু এগুলো প্রত্যেক বছরে বছরে বাচ্চা হবে।
আচ্ছা, প্রত্যেক বছরে। প্রথম রাউন্ডে কেমন ছিল এটা কি জানা সম্ভব হয়েছে?
প্রথম বিয়ানে 20 লিটার, 20-এর উপরেই ছিল কিছু।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডে 20 পার করলে সে গাভীর থেকে কিন্তু কাকা সেকেন্ড বিয়ানে অনেক দুধ আশা করা যায়।
অবশ্যই এবার 2-3 লিটার হলেও বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীর বাট চারটার দূরত্ব বেশ সুন্দর, একদম চারটা বাট চার জায়গায়।
জি, এখন সময় আছে এটারও 15 থেকে 20 দিনের মধ্যে হয়তো বাচ্চা দিয়ে দিবে।
কতদিন সময় আছে এখনো? 15 থেকে 20 দিন। আর এই যে এই জায়গাগুলা কি একদম ফিল আপ করবে না?
আর একদম ফিল আপ করবে। দেখেন পিছনে কত জায়গা ওর, আর সামারটা ওষার একদম পাছার এর থেকে র্যাক।
মাশাআল্লাহ, একদম বলে বলে আসতেছে। আচ্ছা, এগুলা যখন একদম রেডি হবে আসলে তখন একটু হাঁটামাটাই কষ্ট হয়ে যাবে, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে না?
জি জি জি,
আচ্ছা, তো কিরকম আইডিয়া করা যায় এই বিয়ানে কাকা?
তো বললাম 20-এর উপরে কমপক্ষে 2-3 লিটার 3-4 লিটার বেশি থাকবে
যাই হোক উপরে থাকবে, নিচে নামার জায়গা নাই।
না।
আচ্ছা, গাভীর এটার দাম কত টাকা নির্ধারণ করছেন আজকে?
এটা আসলে 2,35,000 টাকা দাম।
2,35,000।
জি
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে একটু কথা হবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, আর জিনিস যেটা যেমন ওইটার তো ওই রকমই দাম হবে।
জি,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় প্রেগনেন্ট গাভীগুলোর তো বার জ্বরের দিক থেকে 100
একদম 100 গ্যারান্টি, বাট এবং জরায়ু এগুলো গ্যারান্টি।
100 গ্যারান্টি। আচ্ছা, যে কোনো সমস্যা কাকার সাথে সরাসরি কথা বলে ইনশাল্লাহ কাকাদের এখানে পাইকারি সেল ফেরতের জায়গা থাকে।
জি,
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে। 6 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম কালো সাদা রঙের একদম ডাবল বডির একটা গাভী।
দেখেন যত গরু দেখবেন ততই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, একদম মানে ডাবল একদম।
এই একদম বাছাই করা গরু, যেগুলো গরু 12টা গরু দেখাবো একদম বাছাই করা, কারুক ছেড়ে কেউ কম না।
আচ্ছা, কোনোটার থেকেই কোনোটা কম না, একদম মানে হাসললি যাকে বলে আর কি গলার দিকে।
জি জি,
আচ্ছা, নাভি কম্বল চোটও তো কিছু নাই, একদম জাত গাভী।
না,
দাঁত বয়স কেমন চলে এটার?
দুই দাঁত, দুই দাঁত, একদম কলিসিং এ,
2 দাঁত, একদম কলি শিং না? আচ্ছা, আপনাদের এখানে একদম দাঁতের মধ্যে গাভীগুলাই বেশি থাকে। তো কাকা চামড়া কি পাতলা হবে?
একদম রসুনের চোচার মতো পাতলা।
আচ্ছা, প্রথম রাউন্ডে বিগ হয়েছে মানে পরের বিয়ানগুলা থেকে আরো বড় হওয়ার চান্স হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না, কুচি কুচি একদম ভাঁজ। আচ্ছা, তো কেমন আইডিয়া করা যায় এটার থেকে প্রথম ল্যাকটেশনে?
এগুলো গরু 20-এর উপরে থাকবে।
20-এর উপরে থাকবে, নিচে নামবে না না?
জি জি, নিচে না।
আচ্ছা, উলান পালানে মনে হয় রস নামাটা শুরু হয়েছে কেবল। কেমন সময় আছে এখনো কাকা?
এটার সময় আছে ধরেন এই দেখেন এইগুলো সব ভরপুর হয়ে যাবে একদম পিছে।
আচ্ছা, এই জায়গাগুলো একদম ফিল আপ করবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখছেন বাচ্চা গরু হিসেবে জায়গা কত।
মাশাআল্লাহ, অনেক জায়গা। আচ্ছা, আর একদম র্যাকটা কিন্তু কাকা এই পিসাবের ধার থেকেই নিবে একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গরু ধরেন 20-এর হয়তো 1-2 দিন কম বেশি, 20 দিন।
আচ্ছা, 2-1 লিটার হয়তো, মানে 2-1 দিন কম বেশি 20 দিনের।
হ্যাঁ হ্যাঁ, আর দুধও 20-এর উপরে থাকবে।
আচ্ছা, তাহলে তো ভালো সময় আছে কাকা এখনো, দুধও 20-এর উপরে।
জি,
আচ্ছা, গাভীটার সিঙ্গেলের দাম কত টাকা নির্ধারণ করছেন আজকে?
সিঙ্গেলের দাম চাইলে 35, 25,000 টাকা দাম।
আচ্ছা, সিঙ্গেলের দাম 25,000, 35 কোথায় লাগছিলেন আর কি, 25-এ ফাইনাল।
জি জি জি, 25-এ ফাইনাল। এখান থেকে আরো তিনটে পরে দেখাবো, একই দাম থাকবে, 2,25,000 করে দাম।
বডি টডিও সব একই রকমই হবে। আচ্ছা
যার যেটা মনে হয়, কেউ যদি একসঙ্গে চারটে নেয়, চারটে নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রেও একদম 25ই দাম, নতুন পুরাতন সবার জন্য একই দাম।
জি হ্যাঁ, তো এইটা 25,000 দাম দিলাম। এরপরে আরো তিনটে 25, এখন 1,000 আরো তিনটে 25,000 করে দাম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন তাহলে পর্যায়ক্রমে ওইগুলো আস্তে আস্তে আমরা দেখাই। 7 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলাম। আসলে গাভীটা দাঁড়াচ্ছে না, সদ্য বাচ্চা দিছে জন্য।
ওই যে বাচ্চা চাটতেছে, বাচ্চা সবে মাত্র বাচ্চা হলে তো।
আচ্ছা, বাচ্চার প্রতি টানটা অনেক বেশি চাটতেছে, এর জন্য ভালো করে দাঁড়াচ্ছে না, বডির মাপটাও বোঝানো যাচ্ছে না ওভাবে কাকা।
জি জি
তো বডিতে এমনি ডাবল বডি একদম।
হ্যাঁ, ডবল বডি। আর বাচ্চাটা পড়ছে কত বড় দেখেন পেটের থেকে ওর।
আচ্ছা, একদম হৃষ্টপুষ্ট একটা বাচ্চা পড়ছে। সান্না বকন বাচ্চা কাকা, এটা বকনা বাচ্চা, তাহলে তো একদম কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। হ্যাঁ, এ ডবল গাবি আর কি।
আচ্ছা, একদম ডাবল বডি হবে আর কি বড় হলে না।
গাবি একটা, বাচ্চা একটা, এটাও ভবিষ্যৎ গাবি।
আচ্ছা কাকা, এটা থেকে কেমন গেজা দুধ কি একবারও টানা হয়েছে?
হ্যাঁ, মোটামুটি 5-7 কেজির মতো টাইনি কমান হয়েছে।
5 থেকে 7 কেজির মতো টানা হয়েছে।
জি জি।
ফুল পড়ার আগেই দুধ টানলেন।
ও দুধ যে একদম কটকটি হয়ে গেছিল আমার।
আচ্ছা, অনেক চাপ পড়ে গেছিল, এর জন্য টেনে দেওয়া হয়েছে না।
হ্যাঁ, টেনে একটু কমান হয়েছে।
আচ্ছা, যে ফুল পড়ার প্রসেসিংটা চলতেছে, এটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে?
এগুলো মোটামুটি ঘন্টা এক আধ ঘন্টার মধ্যে হয়তো ক্লিয়ার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, আর এই যে টানা যে হয়েছে উলানের দিকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে, কারণ একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গাগুলা।
জি জি জি।
আচ্ছা, তো কাকা এটা ঠিক কেমন আইডিয়া করা যায় এই বিয়ানে?
এগুলো আসলে 22-23, আমার আইডিয়া যে 22-23 দুধ আসবে।
22-23। আর 22-23 আইডিয়া করলেও হবে না, দুধ দহনের মতো ক্যাপাসিটি কিন্তু, বাটগুলা কিন্তু একদম মনে হচ্ছে একদম দহন করার মতোই।
জি, একদম সবজি কলার মতো, বাঁট যেরকম, এই সব দিকেই 100-100।
আচ্ছা, যেহেতু একবার টানলেন বললেন, দেখি ধারবাট কেমন।
এই দেখেন পাইপের মতো।
মাশাআল্লাহ, একদম হলুদ গাঢ় দুধ বের হচ্ছে না?
জি
আচ্ছা মাশাআল্লাহ, এই যে টান দেওয়া মাত্র এক রেখে দুধ বের হচ্ছে।
জি জি।
দেখি বাকি দুইটা দেখি। মাশাআল্লাহ, দেখি সামনের ওইটা দেখি একটু, একদম গাঢ় হলুদ দুধ না?
আর দুধের কালারটাও দেখেন একদম হলুদ হয়ে আছে। জি জি
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটি একদম স্কোয়ার আছে, চারটা জায়গায় একদম। আর দুধের র্যাকও অনেক সুন্দর, যেমন যে বললাম দহন করার মতো বাট চারটা একদম দহন করার মতোই আর কি।
জি জি
চারটা বাট একদম চার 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 জায়গায় যায় রয়েছে, একদম দূরে দূরে আর কি।
জি জি।
তো গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
বললাম তো যে আগেরটা 1,25,000, 2,25,000 দিছি, এটাও 2,25,000।
এটাও 2,25,000। আচ্ছা, পর আরো দুইটা থাকবে 2,25,000।
এরপরে আরো দুটো থাকবে 2,25,000 করে।
কাকা চারটা একসাথে না যদি জোড়া ধরে কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে কি?
চারটে জোড়া ধরে একটা যেভাবে নেয় দেওয়া যাবে, সমস্যা নাই, সম্মানী করা যাবে একটু সম্মানী।
আচ্ছা, একটু কি সম্মানের জায়গা দিবেন আলোচনায়? আচ্ছা, তো যারাই নিয়ে ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নেবে। চলেন পরবর্তীটা দেখাই।
জি
8 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা। পর্যায়ক্রমে আমরা তো আরো আজকে হাতেও দেখবো।
হ্যাঁ, হাতের মতো গাবি হবে।
আচ্ছা, এটাও একদম ডাবল বডির গাভী, সাদা কালোর ছাপ কাকা, জাত কি ধরবো এটার?
হলস্টেন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, মুখে তো বেশ রুচি।
জি জি।
রুচি মানে গুলো গাভী খাওয়ারই রাজা।
মানে একদম ভাঙচুর করে খাওয়ার জন্যই করতেছে। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটার দাঁতে 4টে, প্রথম বাচ্চা।
4 দাঁত। কয় নাম্বার বাচ্চা এটা? প্রথম রাউন্ড বাচ্চা।
জি, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
সান্না বকন বাচ্চা পড়লো সাথে এটা কাকা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি,
একদম এই যে মায়ের দুধ খাচ্ছে, একদম নিজের মতো করে, কোনো রশি ছাদমাত কিছু লাগে না।
না না,
কেমন টানতেছেন এটার থেকে?
এটা থেকে আসলে এটাও 2 দিন, পুরো 2 দিনকার বাচ্চা, তিন দিনের মতো পড়ছে।
2 দিনের বাচ্চা না?
হ্যাঁ
বাটগুলো তো একদম জার্সি গাভীর মতো, একদম মানে পেন্সিল বাট।
হ্যাঁ, পেন্সিল বাট
আচ্ছা, 2 দিনের বাচ্চা, গেজা কেমন টানতেছেন?
গেঁজা এগুলো মানে 15-র উপরে টানা হচ্ছে আর কি।
15-র উপরে টানা হচ্ছে রানিং, আসলে তো এটা দেখতে পারবে।
জি, অবশ্যই দেখতে পারবে, তবে পুরো দুধ আসলে 20-এর উপরে দুধ দোয়ালিয়ে দেখে নিতে পারবে।
20-এর উপরে গ্যারান্টি হবে, 20-এর উপরে না?
জি,
আচ্ছা, তো কাকা গাভী বাচ্চা মিলায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দামও 2,25,000। জি, হ্যাঁ, এক সিরিয়ালে যে 4টের কথা বলছিলাম ওই 4টেরই এটা 3 নম্বরে চলছে এখন।
2,25,000, ওই একই সিরিয়ালেরই দাম না? আচ্ছা, এরপরে তো আরো একটা দেখবো আমরা 225-এর।
জি জি,
তো একই সাথে যদি চারটাই নিয়ে নেয়, স্যার কি একটু খোলাসা করবেন ভিডিওতে?
ইনশাল্লাহ করব, যে নিবে তাকে অবশ্যই একটা ছাড় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি
9 নম্বর সিরিয়ালে আর একটা বিগ গাভী নিয়ে আসলাম কাকা, পর্যায়ক্রমে বিগ বিগ সাইজ দেখতেছি।
জি জি,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, একদম মানে ডাবল বডি পার করে ফেলবে। জাত কি ধরবে এটার?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এ যাবৎ যে কটা গাভী দেখালাম কাকা, এটার মতো মাথায় ঝুটি একটা তো কিন্তু পাই নাই।
না না,
আচ্ছা মাশাআল্লাহ, মাথার ঝুটিটা কিন্তু কাকা একদম নজর কাড়া।
জি, একদম ঝুটে লাগাবেন, দেখেন
আচ্ছা, অনেক সুন্দর মাথা আর কি কাকা। দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতে কেবলই দুটি।
একদম প্রথম রাউন্ডের গাভী।
জি,
আচ্ছা, এগুলা কি কাকা, মানে অন্যগুলাও তো জাত গাভী ছিল, তবে অন্য গাভীতে এগুলা নাই কেন?
এটা একটু ভিন্ন।
আচ্ছা, এটা একটু ভিন্ন না?
জি
একদম এই যে ঝুটি, অনেক সুন্দর একটা ঝুটি। দাঁত বয়স তাহলে প্রথম রাউন্ডের গাভী।
জি জি,
এই যে একদম গলা দিয়েও কুচি কুচি ভাঁজ, চামড়াও তো একদম বেশ পাতলা।
হ্যাঁ একদম সময় আছে এখনো মোটামুটি ওই 20 দিনের মতো মোটামুটি, দু একদিন এক পাশ কম বেশি।
সময় কেমন আছে কাকা এটার এখনো? আচ্ছা, যে পানি পানি লাগা শুরু হয়েছে না?
জি জি
এখনো 20 দিনের মতো সময় নিবে।
জি,
মাশাআল্লাহ, যে উলান পালানের জায়গা নিচ্ছে যত বড়, এত বড় কি আসবে উলান?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফেটে ফেটে বের হবে।
সময়ের সাথে সাথে একদম ফুলে বের হয়ে আসবে না?
জি,
আচ্ছা, তো কাকা এইটার থেকে কেমন আইডিয়া করা যায়?
এগুলো 20 প্লাসের গাভি এক কথায়,
20-এর উপরে চলে যাবে না? মাশাআল্লাহ, একদম দুই পাশ দিয়ে নাড়াচাড়া করতেছে, আতিক ভাই কিছুই বলে না।
একদম ঠান্ডা। আমি বলছি তো, আমি সব দিকে দেখে নিয়ে আসি গরু, একদম লাগছে না দিলে সে গরু আমি দামি করি না।
আচ্ছা, একদম। আচ্ছা, শান্তশিষ্ট না হলে তো গাভী কিনে নিয়ে যা কোনো লাভ নাই, আগে ওইগুলা যাচাই করতে হবে, তারপর কিনা সিদ্ধান্ত।
না, এগুলো নতুন নতুন মানুষ মা বোনেরা দোহান খাওয়ান দোয়ান করবে এগুলো।
আচ্ছা, সবার জন্য একদম পারফেক্ট একটা নজর কাড়া গাভী আর কি।
জি,
দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এর দাম নির্ধারণ করছে আপনার 2,25,000।
2,25,000, ওই লটের চারটা।
হ্যাঁ, 4টার এই লটের শেষটা আর কি,
আচ্ছা, এটাও তো কাকা একদম সর্বসেরার মতোই, ওই চারটার ভিতরে মনে হচ্ছে এটা একটু বেশি সরেস। এটা তো কাকা সিরিয়াল লেগে যাবে মনে হয় ওই।
হয়তো এর মধ্যে 19-20 এরকমই হবে সব।
আচ্ছা, কিন্তু কোনোটা থেকে কোনোটা বডি কম নাই, কিন্তু দেখতে সুন্দর লাগতেছে ঝুটির জন্য আর কি।
জি
আচ্ছা, তো কাকা কথা বলে বলে আলোচনা তো এরপরে একটু।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখ। 10 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, তো বিগ বডি একদম হাইটে।
জি জি,
আচ্ছা, আর এতেও যেমন হাইট ওই রকম একদম বিশাল বডির গাভী।
যেমন উঁচু তেমন লম্বা, সব দিকে দেখেন গলাটা একদম ঘাড় লেভেল।
আচ্ছা, এটা যদি বাইরের কাকা একটু নেওয়া যেত, হাইট মাইট ভালোভাবে দেখানো যেত, বিশাল বডির গাভী এটা।
হ্যাঁ, অনেক বড় বডি গাভী।
আচ্ছা, প্রয়োজনে ভিডিও কলে বারবার দেখবে, আর আমরা বড় বলে দিচ্ছি, এমনি এমনি বলতেছি না।
জি,
কাকা জাত কি ধরবো এটার?
কিন্তু অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম 100 100, তো চোখ নাক মুখ সবই গোলাপি দেখি,
হ্যাঁ, দেখেন চোখের ভুরু, ওই যে শিঙাগুলো সব দিকেই।
একদম পারফেক্ট একটা গাভী না?
জি জি,
এগুলো হচ্ছে নজর কাড়া গাভী বলা যায়। সাদার ছাপটা বেশি থাকলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিন্তু যত্ন কিন্তু কাকা পরিষ্কারটা বেশি করতে হয়।
অনেকে চায় সাদা গাভী, অনেকে চায় কালো গাভী। যারা সাদা গাভীর পাগল তারা এটা নিতে পারবে।
আচ্ছা, ইনশাল্লাহ নিতে পারবে। তো কাকা এটার সময় কেমন আছে এখনো?
এর সময় আছে এখনো কমপক্ষে 25 দিনের মতো।
আচ্ছা, এগুলো তো অনায়াসে পরিবহনে চলে যেতে পারবে না?
হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা?
এগুলো গাভী অবশ্যই আমার একটা আইডিয়া যে 25।
25-এর উপরে যাবে, নিচে নামবে না?
যে দেখেন একদম লুজ, দেখছেন?
মাশাআল্লাহ, এ তো কাকা বিশাল বলা বলতেছে, পিছন থেকেও বলতেছে না?
এই দেখেন পিছনেও।
মাশাআল্লাহ, চামড়া তো কাকা একদম পাতলা, এই যে টিস্যু পেপারের মতো পাতলা একদম, আর একদম পিসাবের ধার থেকে র্যাক নিচ্ছে।
একদম একদম পাতলা। জি জি
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন ফুলে বের হবে তখন আসলে উলানটা নজর কাড়া উলান হবে।
জি জি,
আচ্ছা, কিরকম একদম সলিড 25, নিচে নামবে না?
25-এর উপরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এইটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটার দাম 2,50,000।
2,50,000।
জি
আচ্ছা, জিনিস যেমন দামও এরকম।
জি,
আচ্ছা, এটা কি একটু আলোচনা বা কথা বলার জায়গাগুলো হবে?
হ্যাঁ, একটু সম্মানই করা যাবে।
আচ্ছা, এরপরে তো আমরা দেখবো একদম হাতি আর কি।
হ্যাঁ, হাতের মতোই একদম লাস্টের দিকে।
আচ্ছা, এরপরে আমরা ওই গাভীটাকে দেখাবো ইনশাল্লাহ। আর এগুলো পছন্দ হলে এ যাবৎ যাই দেখালাম 11টা গাভীর মতো যাই দেখালাম সব নিয়ে নিতে পারে আর কি।
জি জি,
আচ্ছা, তো কাকা সাইড করে দেন। পরবর্তী 11 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, মাশাল্লাহ। এটা তো কাকা একদম নজর কাড়া কালেকশন বলা যায়।
নজর করে এগুলো আসলে লাখে এক আধটা মেলে না মনে হয়।
আচ্ছা, এগুলা হাজারে না লাখে যায় এক একটা মেলে।
জি জি,
আচ্ছা, অনেক সুন্দর একদম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভী, এক কথায় সকল দিক থেকে একদম 100 100।
সকল দিকে পারফেক্ট, কোনো দিকে ওর কোনো রকমের 19-20 নাই।
আচ্ছা, একদম জাত গাভী আর বেশ হৃষ্টপুষ্ট বড় সড়ো বডি, এগুলো সরজমিনে না দেখলে বুঝবে না।
জি জি,
দাঁত বয়স কেমন হয়েছে কাকা এটার?
দাঁতে দুটে।
একদম কলিশিং না, প্রথম রাউন্ডের গাভী।
জি জি, প্রথম।
সময় কেমন আছে কাকা এখনো?
সময় আছে এখনো মোটামুটি প্রায় 20 দিনের মতোই, দুই একদিন এক পাঁচ বাচ্চা হয়ে যাবে 20 দিনের মধ্যে।
20 দিনের মতো সময় নেবে। আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো কাকা একদম দহন করার মতো, চারটা বাট একদম চার জায়গায়, এখন
বললাম তো এর কোনো দিকে কেউ মানে খুদ ধরতে পারবে না, হয়তো এক সাইড ভালো আছে আর এক সাইড খারাপ না।
এরকম কোনো ব্যাপার নাই। রানিং কত কেজির পালান চলে আসছে কাকা? তাও
এখন তো 20 কেজির সামার চলে আসছে।
রানিং 20 কেজির সামারই চলে আসছে।
জি জি,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
একদম ঠান্ডা।
আচ্ছা, এই যে বাটের নিচ দিয়ে মনে হয় এগুলা পানি লাগতেছে না?
হ্যাঁ, কেবল পানি আসা শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি আস্তে আস্তে মানে একটু আমাদের ভালো করে দেখাই দেন।
দেখা দিচ্ছে, দেখেন একদম ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর যদিও রাস্তার উপরে নিয়ে আসা হয়েছে, তারপরেও অনেক ঠান্ডা গাভী।
জি জি,
র্যাকটা কিন্তু কাকা এই যে একদম পিসাবের ধার থেকে।
আসলে এই গাভীটার মানে যেভাবে পালিছে, বাচ্চা কিনেছে, কিনে যেখানে ঘরে ভরেছে, রেডি করার পর এই বাইক করে নিয়ে আসা হলো।
জি জি, এছাড়া কোনো বাইরে কখনো বের হয় নাই।
এছাড়া কখনো এই গাভী বাহিরে বের করে নাই।
আচ্ছা আচ্ছা, নজর কাড়া জিনিস, নজর কাড়া গাভী বলা যায়।
জি,
তাতে কেমন সলিড আইডিয়া এটার থেকে এই বিয়ানে?
এটা অবশ্যই 30-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
30-এর উপরে চলে যাবে, নিচে নামবে না।
জি। না।
আচ্ছা মাশাআল্লাহ, এখন আসলে বড় গাভীগুলো কিন্তু ক্যামেরা তো ভাবে বোঝানো যায় না।
হ্যাঁ, বড় গাড়ির ক্যামেরায় ছোটই দেখা যায়,
আচ্ছা বাস্তবে দেখলে বুঝতে পারবে। আর প্রথম বিয়ানে দুধ 30টা কিন্তু কাকা অনেক দুধ।
জি জি।
আচ্ছা এগুলো কিন্তু তাহলে তৃতীয় বিয়ান দ্বিতীয় বিয়ানে যায়।
এগুলোই এক মণ দুধ, এক মণ দুধ হওয়ার গাভী হলো এগুলা।
আচ্ছা সময়ের সাথে সাথে এগুলার থেকে এক মন আশা করা যায় না।
জি জি।
মাশাআল্লাহ, এগুলা ক্যামেরাতে বোঝানো যায় না, সরজমিনে এসে দেখে কিনবে। বাস্তবে দাম কত টাকা এখন এই অবস্থায়?
এটার দাম পড়বে 3,30,000 টাকা।
3,30,000।
জি
দুধের গ্যারান্টি প্রথম রাউন্ডেই 30।
জি।
আচ্ছা একটু আলোচনা বা সম্মানে কি হবে এখানে?
একটা সম্মানই করা যাবে।
আচ্ছা বড় বড় গাভী এক কথায় কিনা বেচাও হয় না, একটু দরদামের জায়গাগুলো আছে ইনশাল্লাহ।
জি
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি
আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এবং সর্বসেরা একদম আকর্ষণের গাভীটা নিয়ে আসলেন।
জি জি।
আচ্ছা এই তো কাকা একদম দানব আকৃতির মতো বডি, হাইটেও একদম ওই রকমই।
হ্যাঁ, বারবার হাতির মতো বলতেছেন, এটাই হাতির মতো বডির গাভী।
আচ্ছা একদম এই যে আতিক ভাইয়ের হাইটও তো অনেক, আতিক ভাইয়ের একদম মাথা সেম সেম আর কি।
জি জি।
আচ্ছা জাত কি কাকা এটার?
এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আর হলস্টিয়ান ফিজিয়ানেরই একদম জাত গাভী এইগুলা না?
জি, অরিজিনাল জাতের গাভী।
বিশাল বডি হয়েছে কাকা। এই যে হাইটটা আমি একটু দেখাই দেই। আচ্ছা এই যে আমাদের মাথার উপর দিয়ে একদম এই যে গাভীর মুখই আমাদের মাথার উপর দিয়ে।
হ্যাঁ, অনেক বিগ বডির গরু।
আচ্ছা বিশাল বডির গাভী কাকা। দাঁত বয়স কেমন চলে?
দাঁতে 4টে, প্রথম বাচ্চা হলো।
4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা? প্রথম রাউন্ড বাচ্চা।
জি।
সান্না বকন বাচ্চা পড়ছে এটা কাকা, একদম ভবিষ্যৎ গাভী না?
নিয়ে বাচ্চা, বকনা বাচ্চা, ভালো বাচ্চা পড়ছে।
আচ্ছা বাচ্চাও তো অনেক লম্বা সম্বা বাচ্চা পড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মা যেমন বাচ্চা ওইরকমই হয়েছে।
বয়স কেমন চলে?
বাচ্চার বয়স 2 দিন।
2 দিন।
জি।
তাহলে তো গেজা দুধ এখন কেমন টানতেছেন গেজা দুধ এটার থেকে?
হ্যাঁ, গেঁদা দুধ টানা হচ্ছে। এই অবস্থায় 25-এর উপরে টানা হচ্ছে।
আচ্ছা কাকা এই একটা বার চাপ দিলে কি এক পোয়া দুধ বের হওয়া সম্ভব? যে বাটের কোয়ালিটি দেখতেছি।
তাই তো হবে।
আচ্ছা একদম 4টা বাট একদম কলা কলা হয়ে রয়েছে, বুঝতে হলে সরজমিনে আসতে হবে।
জি জি।
তাতে সারাদিনে এখন কেমন দুধ দেখতে পারবে আসলে?
এখন আসলে ও সারাদিনে 30 কেজি দোয়া দেওয়া হবে।
সারাদিনে 30 দেখা যাবে।
জি।
এত বড় বড় গাভী যদি বাট যদি ভালো না হয়, দহন যদি না করা যায় তাহলে কিন্তু সমস্যা।
ওই কোয়ার আগেই আমরা দোয়া দেখা দিচ্ছি দারবার দেখেন।
আচ্ছা দেখি ধারবাট চারটা একটু স্পষ্ট করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গরু বড় গরু দেখেন, একবারে ঠান্ডা শান্তশিষ্ট গাভী।
মাশাআল্লাহ তো অনেক মোটা রেখে পড়তেছে একদম। মাশাআল্লাহ এই যে ধরা মাত্র এই বাট দিয়ে একদম কপ কপ করে দুধ বেরোচ্ছে না?
হ্যাঁ, একবারে ইজি বাট,
আচ্ছা 4টা বাটি একদম 100 100।
100 100।
মাশাআল্লাহ অনেক সুন্দর ধারবাট। আসলে এগুলা ক্যামেরাতে বোঝা যায় না, বাস্তবে দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কত সুন্দর ধারবাট।
জি জি
আচ্ছা বাচ্চাটার কোয়ালিটিও যেমন ধারবাটও ওই রকমই আর কি। আচ্ছা এর আগেও কিন্তু 11 নম্বর গাভীটার দুধের কথাও বলছেন যে সারাদিনে 30-এর গ্যারান্টি হবে।
জি জি।
আচ্ছা বডি তো ওইটার থেকে এটা বিশাল, তাহলে এটার দুধ এত কম কেন?
এটা আরো বাড়বে, কে বলে বাচ্চা দা 2 দিনকার বাচ্চার গরু তো আর
আরো বাড়বে। তাতে একদম ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
35।
35-এর আইডিয়া করা যায়।
জি জি।
আচ্ছা ওইটা 30 আর এটা 35-এর গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা তো কাকা এইটার দাম কেমন নির্ধারণ করছেন বাচ্চা সহ আজকে?
এটা 3,50,000 টাকা।
এটাও 3,50,000।
জি।
ওইটাও তো ওইরকমই বললেন মনে হয়।
না, ওটা 3,30,000 বলছি।
3,30,000 বলছেন, এটা হচ্ছে 3,50,000।
জি।
আচ্ছা কথা বা সম্মানিত তো সবগুলাতেই হবে।
হ্যাঁ, একটু সম্মানই করা যাবে।
আচ্ছা তো কাকা গাভী দেখাইতে দেখাইতে আমরা মোটামুটি শেষের দিকেই চলে আসছি। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
ফোন নাম্বার 01719 129 545।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বাটন, বিকাশ একই নাম্বারে সব।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো এভাবেই নিত্য নতুন কালেকশন হচ্ছে, প্রতি সপ্তাহে এরকমই বেচা কিনা। তো কাকা একদম সবার উদ্দেশ্যে কোন কোন দিক খেয়াল রেখে কিনা উচিত?
প্রথমত গরুর বয়স, জাত, বাট, সামার এবং শান্তশিষ্ট, এগুলো দেখে কিনলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আর জাতের জিনিস দেখে কিনতে পারলে ইনশাল্লাহ লস নাই।
জি জি,
আচ্ছা, তো কাকা আজকে আর কথা না বাড়াই, প্রতিবেদন অনেক বড় হয়ে গেছে এমনিতেই, তো আবার নতুন কালেকশন আসলে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।